পাকা আম দিয়ে আপনি যদি এই রসমালাইটা একবার বানিয়ে বাসার সবাইকে খাওয়ান তাহলে কিন্তু বাসার সবাই আপনার প্রশংসা করবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাকা আম দিয়ে খুবই মজাদার এবং হেলদি একটা রসমালাই বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো পাকা আম নিয়ে নিয়েছি আমি এখানে অর্ধেক পরিমাণ। এখন এই আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা এখানে আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু এরকম একটা অর্ধেক পরিমাণ আম নিয়েছি। এখন আমি আমগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। আর এখন এই আমগুলোকে আমি একটু ব্লেন্ড করে নেব। আমটা ব্লেন্ড করে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 বাটি পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাটাও ইউজ করতে পারেন। আর এর সাথে আমি এখন দিয়ে দিয়েছি সামান্য 1 চামচের মতো লবণ। লবণটা দিয়ে আমি ময়দাটা খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি যে আমটা ব্লেন্ড করে রাখলাম সেই আমের পিউরিটা এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করতেছি না। যে আমের পিউরিটা ছিল সেই আমের পিউরিটা দিয়ে আমি এভাবে ময়দাটা খুব ভালো করে একটু নরম করে মেখে নিয়েছি। ময়দাটা মাখা হয়ে গেলে এখন আমি হাতে এরকম একটু ময়দা নিয়ে ছোট ছোট করে বল করে নিয়েছি, ঠিক যেরকম আমরা রসমালাই কিংবা মিষ্টি শেপ দিই সেরকম করে। তো দেখুন আমি একে একে সবগুলো এই যে আটার যে গোলা আছে সেটা থেকে এভাবে ছোট ছোট করে বল করে নিয়েছি। আর বলগুলো কিন্তু এই যে প্লেটে রাখার আগে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। অবশ্যই এটা লাগেও না। তো দেখুন আমার সবগুলো এই যে মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে, সবগুলো মিষ্টির কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। আর এগুলো দেখতে কিন্তু ঠিক লাড্ডুর মতনই লাগতেছে। এখন আমি এই যে মিষ্টিগুলো সিদ্ধ করে রাখার জন্য আলাদা একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি, একটু বেশি পরিমাণে পানি নিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এই পানিটাকে আমি বলক উঠিয়ে নিব। ঠিক যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে তখন আমি আগে থেকে যে মিষ্টি সেদ্ধ রাখছিলাম সেই মিষ্টিগুলো আমি এখন এই পানির ভিতরে দিয়ে দিব। জাস্ট 10 মিনিটের মতো একটু জাল করলে দেখবেন যে মিষ্টিগুলো কিন্তু পানির উপরে এরকম একটু ভেসে উঠেছে। যখন দেখবেন এরকম ভেসে উঠছে তখন স্ট্রেনারের সাহায্যে এভাবে এটা পানি ঝরিয়ে উঠিয়ে ঠান্ডা পানিতে খুব ভালোভাবে ধুয়ে নেব। মিষ্টিগুলো সিদ্ধ করে রাখলাম এজন্য, কারণ যখন দুধের শিরার ভিতর দিব তখন যেন দুধের শিরাগুলো এই মিষ্টির ভিতর খুব সহজেই ঢুকে যায় এজন্য। এখন আমি আলাদা আর একটা পাত্রে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে আমি এভাবে একটু বলক উঠিয়ে নিয়েছি। যখন এরকম একটু বলক উঠে আসবে নেড়ে চেড়ে দিয়ে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ চিনি। আমি এখানে 1 কেজি দুধের জন্য 200 গ্রাম পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে।
তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন এরকম একটু দুধটা ঘন হয়ে আসবে তখন আমি আগে থেকে যে মিষ্টিগুলো সিদ্ধ করে উঠায় রাখছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিব। তারপর এটাকে হালকা একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে জাল করে নেব। 10 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমাদের যে দুধটা ছিলাম সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু যে মিষ্টিটা দিলাম সেটাও কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। এখন আমি এটাকে আবারও 5 মিনিটের মতো ঢেকে দিয়ে এটাকে জাল করে নেব। তো দেখুন 5 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন ঠিক রসমালাইয়ের মতন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল পাকা আমের হেলদি রসমালাই। আর এই রসমালাইটা আপনি যদি ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে তো মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেতে কেমন হয়েছে তাকে তো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।